Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ভর্তি সহায়তা বা উপবৃত্তির আবেদন সময়সীমা ছিল আজকে 22 মে 2025 পর্যন্ত, কিন্তু অনেকেই আবেদন করতে পারেন নাই সার্ভারের সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে। এই সম্পর্কে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে আপনাদেরকে বিস্তারিত নোটিশ থেকে সরাসরি শোনাচ্ছি। নোটিশটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিষয় কিন্তু বলা রয়েছে মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী 2025 সালের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তার অনলাইন আবেদনের দাখিলের সময় বৃদ্ধির বিজ্ঞপ্তি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন, উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের কর্তৃত্ব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 2025 সালের মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীকে ভর্তি সহায়তার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করার জন্য বলা হয়েছে এবং সেই সময়সীমা কিন্তু আজ 22 মে ছিল, সেটা পরিবর্তন করে 29 মে 2025 রাত 11টা 49 মিনিট পর্যন্ত করা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা এখনও আবেদন করেন নাই তারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। 29 মে পর্যন্ত কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।